ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম হ্রাং হিংস সূর্যায় নমঃ, ওম নমঃ শিবায়, হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কুম্ভ রাশির বন্ধুদের 4 জানুয়ারি 2026 রবিবার কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনার পঞ্চম এবং ষষ্ঠ ভাব দিয়ে চন্দ্র গমন করবে, বৃহস্পতি এবং শনিদেবের নক্ষত্র দিয়ে যাবে। বৃহস্পতিদেব আজকের দিনে 45% স্ট্রেংথ নিয়ে বসে আছে, শনিদেব 27% স্ট্রেংথ নিয়ে বসে আছে, চন্দ্রদেব 28% কাজকর্ম করবে, রবিদেব 99%, মঙ্গলদেব 91% এবং বৃহস্পতিদেব 45%, শুক্রদেব আপনার 94% কাজকর্ম করবে, বুধদেব একদম ফিউজ হয়ে গেছে, 19% কাজকর্ম করবে। আজকের দিনে গোচর অনুযায়ী আপনি অষ্টক বর্গে পেয়েছেন 22 ডট, বা ডটটা খুব একটা বেশি নয় বটে, তবে আজকের দিনে 7.50 রূপার র্যাঙ্কিংয়ের মধ্যে আছেন, সেক্ষেত্রে ভালো পজিটিভ ভাইব্রেশন দেখা যাচ্ছে আজকের দিনটা। আপনার রাশিপতি কিন্তু 77% কাজকর্ম করবো বলছে। অপরদিকে আজকের দিনে অনেকগুলো শুভ যোগ এবং অশুভ যোগও তৈরি হয়ে আছে। আজকের দিনে যে ব্যাপারটা দেখা যাচ্ছে, আপনাদের পঞ্চম ভাব এবং ষষ্ঠ ভাব তো প্রভাবিত হতে যাচ্ছে। বুদ্ধি, শিক্ষা, প্রেম, সংস্কৃতি এবং সন্তান সুখ, এই সমস্ত জায়গাগুলো, সৃজনশীলতার জায়গাটা আজকের দিনে শুরুর দিকে প্রথম দিকটায় প্রভাবিত হবে এবং পজিটিভ ভাইব্রেশন কিছুটা থাকছে। সেকেন্ড হাফটা আপনাদের কাজের জায়গায় প্রভাবিত হতে যাচ্ছে, স্বাস্থ্য, ঋণ এবং আপনার প্রতিযোগিতা এবং চাপ, মেন্টাল প্রেশার এগুলো প্রভাবিত হতে থাকবে। মানসিক অস্থিরতা দিয়ে দিতে পারে রাহুদেব, একটু খেয়াল রাখতে হবে। মৃত্যু সম অবস্থা আছে, হঠাৎ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সতর্ক থাকবেন। আত্মবিশ্বাসটা ওঠানামা করবে আজকের দিনটা। শিক্ষা এবং সন্তানের ক্ষেত্রটা একটু ধীরে ফল পাবেন, ব্যয় হতে পারে এদের জন্য, সন্তানের জন্য বা শিক্ষার জন্য বা পরিবারের কোনো ব্যাপারে আপনার একটু খরচ খরচা বৃদ্ধি হতে যাচ্ছে। আয় এবং সামাজিক যোগাযোগের জায়গাটা কিন্তু প্রভাবিত হতে যাচ্ছে, ভালোই দেখা যাচ্ছে, ভালো হবে, কিন্তু কম্বাস্ট অবস্থায় আছে তো বুধ এবং শুক্র, কিন্তু প্রত্যাশা পূরণে বিলম্ব হতে পারে, কিন্তু হবে বলে মনে হচ্ছে। আর বড় লক্ষ্য, উচ্চাকাঙ্ক্ষা, বন্ধুদের সঙ্গে, বন্ধুদের থেকে প্রাপ্তি, এগুলো থাকবে, কিন্তু ওই তর্ক বিতর্ক করে সমস্যা তৈরি করে ফেলবেন। অর্থ এবং পরিবারের জায়গাটা আপনার বিশেষ করে ধ্যান দিতে হবে। কথাবার্তা কঠোরতা থেকে দূরে থাকার চেষ্টা করুন। সম্পর্কের ক্ষেত্রে এবং দাম্পত্য দূরত্বের ক্ষেত্রে ওটা একটু প্রভাবিত করতে যাচ্ছে কেতু, তাই অনীহা বোধ জন্মাবে আপনাদের মধ্যে। যাদের কেতু খুব খারাপ থাকছে তাদের ক্ষেত্রে কিন্তু অনীহা জন্মাবে অনেকটা বেশি পরিমাণে, খেয়াল রাখতে হবে বেশি করে। আজকের দিনে গজকিশোরী যোগের জন্য সম্মানবোধ এবং সহায়তা পেতে যাচ্ছেন। বুধাদিত্য যোগের কারণে বুদ্ধি থাকলে বুদ্ধি তো থাকবে, কিন্তু ওই কম্বাস্ট অবস্থায় আছে বুদ্ধি, তার জন্য আপনার বুদ্ধি প্রয়োগের দুর্বলতা দেখা দিতে পারে। শকট যোগ, কেমদ্যম যোগ দোষ, এগুলো সব শকট দোষ, কেমদ্যম দোষ, মঙ্গল দোষও থাকছে, বঞ্চনা চোরভীতীয় দোষও থাকছে। তাই ভাগ্য ওঠানামা করবে, আপনার একাকিত্ব বোধ আসবে, রাগ আসবে, তর্ক বিতর্ক করতে যাবেন না। আর্থিক এবং সামাজিক সতর্কতার দরকার আছে। আজকের দিনে স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে বা একটু খেয়াল রাখতে হবে, গ্যাস, অম্বল, বুক জ্বালা, স্নায়ুর সমস্যা এগুলো আসতে পারে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে পড়াশোনা ভালো হতেই যাচ্ছে, উচ্চশিক্ষার ক্ষেত্রটা খারাপ নয়, অর্থ আসবে, মোটের উপর ঠিকঠাক থাকছে। তবে নেটওয়ার্কিংটা ঠিক রাখার দরকার আছে। চাকরির ক্ষেত্রে প্রতিযোগিতা থাকবে, চাপ থাকবে, ঊর্ধ্বতনের সঙ্গে মতবিরোধ এড়িয়ে চলার চেষ্টা করুন। ব্যবসার ক্ষেত্রে মোটামুটি ঠিকঠাক থাকবে বলে মনে করছি। পার্টনারশিপের সঙ্গে কথাবার্তার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, আদারওয়াইজ মোটামুটি ঠিকঠাক আছে। অনলাইন টেকনোলজি এবং নেটওয়ার্কিংয়ের ব্যবসার ক্ষেত্রে বিশেষভাবে সুবিধা পাবেন। প্রেমের ক্ষেত্রে আকর্ষণ থাকলেও মানসিক দূরত্ব তৈরি হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বিচ্ছিন্ন ভাব থাকবে, নীরবতাই শ্রেষ্ঠ উপায় বলে মনে করুন, ধৈর্য সহকারে চলার চেষ্টা করুন। ভ্রমণ আজকের দিনে কাজের জন্য বা স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে কোনো ভ্রমণ হতে পারে আজকের দিনটা। সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা অনেকটা এগোচ্ছে এবং পড়াশোনা ধীরগতিতে হলেও উন্নতির যোগ দেখা যাচ্ছে আজকের দিনটায়। আপনার আত্মবিশ্বাস কিন্তু আজকের দিনে ওঠানামা করবে। বন্ধু এবং সামাজিকতার ক্ষেত্রে বা সামাজিক মহলে ঈর্ষা আপনার বিরুদ্ধে হতেই যাচ্ছে। সকালবেলার পর আপনার চাপ বাড়বে আর কি। সকালবেলাটা ঠিকঠাক আছে, বিকালবেলাতে একটু চাপটা বেশি হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। আর আপনাদের নীল এবং আকাশি রং ব্যবহার করতে বলবো। 4, 7 সংখ্যা, 4 এবং 7 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। সকাল 9:30 থেকে 10:45 এবং দুপুরবেলা 2টো থেকে 3:15 পর্যন্ত সময়টা বেশ ভালো দেখা যাচ্ছে। আজকের দিনে ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে অর্থ এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে সাফল্য পাবেন। তাড়াহুড়ো করা এড়িয়ে চলুন। শতভিষা নক্ষত্রের বন্ধু গবেষণা, চিকিৎসা এবং গোপন কাজে সাফল্য পাবেন। মানসিক চাপ বেশি হতে যাচ্ছে। পূর্বাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে আদর্শবাদ এবং ও দায়িত্ব দুটোর ক্ষেত্রেই আপনাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে হবে, রাগকে নিয়ন্ত্রণ করতে হবে, তবেই আপনি সাফল্য পাবেন বলে মনে করছি। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।